চুরি যাওয়া বারোটি মোটর বাইক উদ্ধার করল টিটাগড় থানার পুলিশ, ধৃত ছয়।
ঢুকে যাও, ঢুকে যাও, টিমে ঢুকে যাও। এই টিম, টোটাল টিম স্যার।
চলতি বছরের গত তিরিশে জুলাই টিটাগড় থানায় একটা মোটর বাইক অর্থাৎ বুলেট চুরির অভিযোগ দায়ের হয়েছিল। সেই বুলেট চুরির তদন্তে নেমে টিটাগড় থানা পুলিশ একটা বাইক চুরির গ্যাংয়ের হদিশ পায়। শনিবার শনি সাংবাদিক বৈঠক ডেকে ব্যারাকপুর police commissioner D C central Indrabadan Jha জানান, হুগলির পোলবা থানা এলাকা থেকে টিটাগড় থানার পুলিশ চারজনকে পাকড়াও করে। ধৃতরা দামোদর বাগ, অমিত হালদার, ঝন্টু দাস ও সজল সমাজপতি। দামোদরের বাড়ি পোলবায় এবং বাকি তিনজন চুঁচুড়ার বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা চুঁচুড়ার বাসিন্দা সমীর বোস ওরফে পিলেকে গ্রেপ্তার করা হয়। এরপর ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে হুগলির শ্রীরামপুর থেকে শেখ হাসানকে গ্রেপ্তার করা হয়।
গত তিরিশ জুলাইতে টিটাগড় থানা একটা বাইক চুরির মামলা দায়ের করে। বাইক চুরির মামলাতে তদন্তে সঙ্গে সঙ্গে টিটাগড় থানা টিম নেমে যায় এবং গোপন সূত্রে মারফতে একটা বাইক চুরির গ্যাংয়ের খবর পায়। এই গ্যাংয়ের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে টিটাগড় থানার পিসি অফিসার এসআই রিত্র, ওনার টিম এএসআই উত্তম এবং এএসআই আতিল আর বাদ বাকি যে পিসি অফিস পিসি পার্টিতে কাজ করে ওরা সঙ্গে সঙ্গে নেমে যায় এবং পোলবা থানা থেকে চারজনকে অ্যারেস্ট করে। পোলবা থানা থেকে চারজনকে যে অ্যারেস্ট করা হলো ওটার নাম আছে দামোদর বাগ, অমিত হলদার, ঝন্টু দাস আর সজল সমাজপতি। দামোদর পোলবার বাসিন্দা, বাদ বাকি তিনজন চুঁচুড়ার বাসিন্দা। এদের স্টেটমেন্টের ভিত্তিতে এক সমীর ঘোষ এলিয়াস পিলে, যার বাড়িও চুঁচুড়াতে আছে, ওকে অ্যারেস্ট করা হয়। পিলের স্টেটমেন্ট থেকে এদেরকে সাত দিনের পিসি নেওয়া হয়। এদের স্টেটমেন্টের ভিত্তিতে শেখ হাসান, যে চুঁচুড়ার বাসিন্দা, ওকে শ্রীরামপুর থেকে অ্যারেস্ট করা হয়।
ডিসি সেন্ট্রাল আরও জানান, শুক্রবার ধৃত পিলে এবং সজলকে নিয়ে চন্দননগর সহ হুগলির গ্রামীণ এলাকায় তল্লাশি চালিয়ে মোট বারোটি মোটর বাইক উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া বারোটা বাইকের মধ্যে তিরিশে জুলাই টিটাগড় থানায় অভিযোগ দায়ের করা বুলেটটি রয়েছে।
গতকাল পিলে আর সজল এদেরকে নিয়ে চন্দননগর এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের বিভিন্ন নানা জায়গা ওখানে রেড করা হয়। ওখান থেকে বারোটা মোট বারোটা মোটরসাইকেল টু হুইলার রিকভার করা হয়। তিনটা বাইক রিকভার করা হয় চুঁচুড়া থেকেই, হলদিডাঙ্গা, তিনটা বাইক পিলের বাড়ি থেকে যেটা চুঁচুড়াতে আছে, চারটে বাইক পোলবাতে দামোদর বাগের যে বাড়ি আছে ওর সামনে থেকে, আর দুটে বাইক চুঁচুড়া স্টেশন গ্যারাজের সামনে থেকে রিকভার করা হয়। এই সবটা বাইক আমরা রিকভার করে থানা নিয়ে এসছে। এই বারোটা বাইক মধ্যে যে আমাদের যে কেস রেজিস্টার হয়েছিল তিরিশ তারিখে দুশো ছেষট্টি নম্বর, ওর যে বুলেট ছিল ওটা রিকভারি আমরা করতে পেরেছি। বাদ বাকি এগারোটা বাইকের আমরা তদন্তে দেখব কি কোথায় আছে, কার আছে, ওটা অল কনসার্ন মেসেজও যাবে আর আমরা আস্তে আস্তে এটা আইডেন্টিফাই করব।
এদিন ডিসি সেন্ট্রাল জানান, পুরনো বাইক যেগুলোর লক কমজোর হয়ে গেছে, মাস্টার কি বানিয়ে পুরনো বাইকগুলো এরা চুরি করত। ধৃতরা মূলত সেকেন্ড হ্যান্ড বাইক চুরির একটা গ্যাং। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া আরও বাইক উদ্ধার করা হবে।
পুরনো বাইক যার লকগুলো একটু কমজোর হয়ে গেছে, ওই রকম বাইককে টার্গেট করে ওই রকম বাইকের কোনো মাস্টার কি বানিয়ে মাস্টার কি থেকে বাইককে অন করে ওরা নিয়ে যেত। এটা বোধহয় একটা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি র্যাকেট মতো এরা কাজ করতো। এখন আমাদের তদন্ত শেষ হয়নি, আমরা আশা করছি কি আর কিছু বাইক আমরা রিকভারি করতে পারবো।
নাম্বার প্লেট পরিবর্তন করা বা কিছু করা,
বারোটা বাইক মধ্যে আমরা নটা বাইক মধ্যে নাম্বার প্লেট পাচ্ছি না, তো নিশ্চয়ই এদের কিছু প্ল্যানিং ছিল কি নাম্বার প্লেট চেঞ্জ করে কিংবা এমনি যেরকম হয় সেকেন্ড হ্যান্ড বাইকে ওরা বিক্রি করার চেষ্টা করছিল।
এই ঘটনা কি কোনো ক্রাইমের সাথেও এই বাইকগুলো ইউজ করেছে বলে আপনারা উদ্দেশ্য?
মানে বাইকগুলো চুরি কি কোনো ক্রাইমের উদ্দেশ্য করা হয়েছিল এরকম কোনো?
আপাতত ক্রাইমের উদ্দেশ্যে আমরা পেলাম না, আপাতত আমরা সুতরাং চুরি করা সেকেন্ড হ্যান্ড বাইককে বিক্রি করে উদ্দেশ্য পেয়েছি। কিন্তু এটা আপনারা জানেন অনেক সময় এই সব চুরি করার বাইকটা ক্রাইমের সঙ্গে যুক্ত হয়। এই জন্য আমি এই প্রশংসনীয় কাজের জন্য আমি টিটাগড় থানার পিসিও পার্টিকে, টিটাগড় থানার সমস্ত অফিসারকে ওদের অভিনন্দন জানাচ্ছি।
লোকাল কোনো লিড আছে? মানে এই যে যে গ্যাংটা।
ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝায়ের সংযোজন, উদ্ধার হওয়া বারোটি বাইকের মধ্যে একটা টিটাগড়ের, বাকি এগারোটা বাইকের মালিক কোথাকার তা খতিয়ে দেখা হবে। পাশাপাশি এই বাইক চুরির গ্যাংয়ে আরও কেউ জড়িত কিনা তাও তদন্ত করে দেখা হবে।
একটা বাইক নিশ্চিত আমার টিটাগড় থানা যেটা আছে বুলেট, বাদ বাকি এগারোটা বাইকের আমরা চিহ্নিত করব আস্তে আস্তে কোথাকার বাইক আছে। কিছু হয়তো কল্যাণীর হতে পারে, কিছু অন্য থানার হতে পারে, দেখতে হবে এটা।
মানে যতজনকে অ্যারেস্ট করা হচ্ছে পুরো র্যাকেটটা কি ধরা গেছে এখনো পর্যন্ত?
এই
সেটাও তদন্তের বিষয় আছে আমাদের, আমরা তদন্তে দেখছি, খুঁটিয়ে বের করবো কি আছে আর অন্য লোক কোনো জড়িত আছে কি না।
thank you. Thank you.
Thank you.